তো good morning, welcome back to my new vlogs. এখন যাব মেমারি মিটিংয়ে। আর সত্যকুল ভাই ফোন করেছিল পাতুন থেকে, আমাকে নিতে আসছে। তো দেখো ভিডিওটা আজকে। তো মিটিংয়ের বাসটার কাছে চলে এলাম পাতুন হাঁটতে হাঁটতে রোদের মধ্যে। এই যে বাসটাই যাবো আজকে।
তারপর বাসে উঠে কেবিনে একটা সিটে বসে পড়লাম। এটা কুসুমগ্রাম বাজার। এটা হচ্ছে মেমারি রেলগেট। বাইরে থেকে মোটরের মেন সুইচ অন করার টেকনিক।
টক দই খেতে এলাম, টক দই মিষ্টি।
কিছুক্ষণ পর চলে এলাম হাওড়া বর্ধমান কড লাইন রেলগেটে। আর এই রেলগেটে পরপর 5টা ট্রেন পার করাই আমাদেরকে এখানে 30 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
ট্রেনগুলো এই কট লাইনেই যায় বেশি।
হ্যাঁ, অনলাইনে যায়।
তারপর এখানেই আমাদের সাথে দেখা হয়ে গেল পাটনা হাওড়া বন্দে ভারতের।
3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা।
8টা।
হ্যাঁ,
আসতে যাচ্ছে কেন তো?
সত্যি এত আসছে, এটা যাচ্ছে, এটা আমার বন্ধু ভারত তোমার ও টান দিয়েছে।
লোকালটার থেকে বেশি বড়
হুম।
কট লাইন আর নাই। লাইনে থেকে কট লাইনে ট্রেন বেশি। গেটটা আবার খুললো, আবার লাগিয়ে দিল, আবার নামিয়ে দিল। না, কটা গাড়িকে বার করে দিল। কট লাইনে সব এক্সপ্রেস ট্রেনগুলো বার করে দিয়ে।
2 ঘন্টা জার্নির পর আমরা জামালপুর পৌঁছে গেলাম।
বাপরে, বাসের গাদারে। দামোদর নদী এখন ফাঁকা তো
জামালপুর পৌঁছে দামোদর নদীর ধারে আমাদের বাসটাকে রেখে দিল।
একদম। দুপুর 2টোর সময় চা খাবি নাকি?
চা খাওয়ার পর হাঁটতে হাঁটতে আমরা মিটিংয়ের প্যান্ডেলের দিকে যেতে থাকলাম।
সহসভাপতি কর্মাধ্যক্ষ মানগোবিন্দ অধিকারী মহাশয় সহ যে সকল আমাদের আরো প্রতিনিধি এখানে উপস্থিত আছেন, আমাদের ব্লক সভাপতি সম্মানীয় মেহবুব খান সহ আমাদের ব্লকের সকল নেতৃত্ববৃন্দ এবং আপনারা পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে সকল ব্লক সভাপতি, কর্মাধ্যক্ষ, দলের প্রতিনিধি যারা উপস্থিত।
কিছুক্ষণ পর আমাদের প্রিয় নেতা Abhishek bannerjee হেলিকপ্টার করে এসে গেল।
তৃণমূল কংগ্রেসকে বাংলার ভরসা দেব আমাদের সকলের।
জুম কর, জুম কর।
তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল প্রতীক চিহ্নে লড়াই করছেন ডক্টর শর্মিলা সরকার মহোদয়া, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এই গরমে এখন বেলা 4টে বাজে, 2 ঘন্টা ধরে আপনাদের ছবি আমি পাচ্ছি। এই গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে প্রায় 43 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে যেভাবে আপনারা আমাদের সভায় এসে পৌঁছেছেন, বিশেষ করে যে সংখ্যায় মায়েদের, দিদিদের, বোনেদের।
তো গাইস, সামনে একটা বাস খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের বাস বেরোতে পারছে না এখান থেকে। তাই গরমের মধ্যে ঘেমে লুটি ভেঙে উঠেছি, তাই গরমের মধ্যে এখানে বসে বাসকে বার করার চেষ্টা করছি।